Hello what's up guys, কি অবস্থা? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও দশটা কিল এবং গ্যারেনা যে গ্যারেনা চাচা যে আমাদের নতুন একটা ইমোট দিয়েছে, সেই ইমোটটা তোমরা অবশ্যই সবাই পেয়েছো চোদ্দ ঘন্টার জন্যে। সেই ইমোটটা আমরা চ্যালেঞ্জ করব তা দশ কিলের সঙ্গে। দেখা যাক চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারি নাকি। অলরেডি আমাদের তিনটা কিল হয়ে গেছে। প্রথমে আমাদের চান্দুকে রিভাইভটা দিয়ে দিই, তারপরে দেখা যাবে। চলো চলো গাইস, চান্দুকে নামাতে যাক। তো চান্দুকে আমরা ফটাফট রিভাইভটা করে দিলাম। এখন আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করার দিকে যাব। এখনও সাতটা এনিমি মারতে হবে, সঙ্গে ইমোটও দেখাতে হবে। সামনে একটা এনিমি, একে মারতে পারলে ইমোট দেখাবো। চান্দুর মনে টিমমেট নাই। চান্দু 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 চান্দু, আরে চান্দু, আরে চান্দুর টিমমেট নাই, এখন ইমোট দেখাবো কারে? হুম, দুঃখজনক বিষয়। মন ভরা কষ্ট নিয়ে আমরা আবারও আরেকটা এনিমি খোঁজার উদ্দেশ্যে চলে গেলাম। এই যে ভাই পুরোটা ম্যাচ ঘুরলাম, পুরোটা মাঠ, একটা এনিমিও দেখতে পাই নাই ভাই। দেখা যাক আর্সেনাল একটা খোলা আছে, এটার ভিতরে যদি এনিমি থাকে তাহলে ম্যাট ইমোট দেখাবো। তার মধ্যে ফটাফট লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। সামনে একটা এনিমি ওভার লুট করতেছে, লুট লুট। এই পাশে যাই, trips &tricks. আর এনিমি এনিমি দেখি আমাদের গাড়িটা পাড়া গেছে। বাইরে ভাই কি আর এনিমি এটা। হুম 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 আর টিম মেরে যে বসে আছে ডবল ভেতর নিয়ে। তো যাই হোক, এখান থেকে আমরা লুট টুট করে চলে যাবো। আর ভাই ভাই এখানে আট দশটা মতো লুট বস করে আসে ভাই। এনিমি মাইরা মাইরা এনিমির হাড় গোড় রেখে গেছে, আর আমরা এনিমি খুঁজে পাই না ভাই। বিশটা এনিমি এর আগে আসে, উনিশটা এগারো ভাই, মাত্রই বিশটা দেখলাম। এবার সঙ্গে সঙ্গে দেখি ভাই আমাদের টিমমেটকে ডাউনলোড করে দিয়েছে আমাদের এনিমি। আর এই সুযোগে আমি এনিমিকে মেরে দিই, ড্যামেজ দিয়ে দিই ফুল। এখন নারুটো এবার মেরে দিই, নিনজা টেকনিক ভাই রে ভাই, সোনিয়ার নানি। আর ভাই টিমমেট কানে কাছে help me help me help me you help me চিল্লাইতে থাকে ভাই রে ভাই। এখানে ওরা ধরো মুভমেন্ট দেখিয়ে রিভাইভটা করে দিলাম। তারপরে দেন আমরা এই জায়গা থেকে চলে যাবো। জোন অনেক দূর চলে গেছে, জোনের ভিতরে আছি আমরা। এনিমি এলাকা হয়েছে আঠারোটা, আমাদের অলরেডি পাঁচটা কিল ডান। সামনে গাড়ি আছে, চাঁদ আমার জন্য গাড়ি রেখে গেছে, আমি এখান থেকে চলে যাব। আর বাইকটা নিলে ভালো হবে। এখান থেকে কিছু লুটফুট, পাঁচটা সুপার মিডি। আচ্ছা আমাদের লুট হয়ে গেছে। এখন না মরলে ম্যাচটা বইয়ে আনার চেষ্টা করব।
এখানে নামছে লুটের জন্য ভাই, জোনের মধ্যে নেমে গেছে। এখান থেকে আমরা গাড়ি নিয়ে রওনা দিব পিকের দিকে, পিকের মানে আশপাশ দিয়ে যাবো। হ্যাঁ, সামনে ফাইট হচ্ছে ভাই, সামনে ফাইট হচ্ছে। টিমমেট সাথে সাথে আসো। একটা সুপার ইনহেলার মেরেনি, কখন কি হতে পারে। বিপদের বন্ধু সুপার ইনহেলার, গাড়ি থেকে বাঁচায় সব সময়। গাড়ি পালাইছে ভাই, পালাইতেছে। হ্যাঁ, trips &tricks এই আটকাই দিলাম। এবার দেখি কেমনে যাই রে ভাই। এই তো নামে গেলাম। নিনজা নিনজা নিনজা, মরে যা ভাই, মরে যা ভাই, মরে যা, সমুদ্র ছু, মরে যা, মরে যা, মরে যা, মরে যা ভাই, ভাই মরে যা ভাই। বাঘের গোয়া মরে গেছে ভাই, ভাই ভাই ভাই, বাঘ সেটা মারতে পারবো না ভাই। ছয়টা কিল ডান। এখান থেকে লুটটুট করে মনস্টার ট্রাক নিয়ে চলে যাবো। এখান থেকে চলে যাবো আমরা কলকাতা। ও পচিনক, কলকাতা তো আছে অনেক দূরে, মানে আর কি কাতালুষ্টিয়া জুনের মধ্যে। ভাই সামনে একটা ওয়ার এনিমি আছে মনে হয়। আরে না, এনিমি নাই। এই এনিমি গুলো গেল কোন জায়গায় রে ভাই? এই যে দেখো টিমমেটের কালা। এই তো পাইছি ভাই, পাইছি। গাড়িটা আটকা দিই। ওমা দুইজন বাইরে ভাই, দুইজনের সাথে পারা যাবে না ভাই। trips &tricks কাটায় একজনকে ধাক্কা। আরে ভাই স্নাইপার, গাড়ি ক্যারেক্টার নাই, একটু ঘুরে মরে যায়। টিমমেট নেমে গেছে অলরেডি, রাশ দিয়ে দিয়েছে। এই তো নেমে গেছে, উড়াই দিতে পারলে। আরে আরে একটু জনের ভাই, গাড়ি গায়ে একটা ধাক্কা লাগাতে পারলে ভাই। একটা গেলাম। হ্যাঁ নামা যাবে না, নামা যাবে না ভাই, ভুলে নেমে পড়ছি রে ভাই। বাস এবার দেখি কেমন বিটুকে আসছে রে ভাই, বাংলার বিটুকে। তোলে জয় বাংলা করে দেবো। আগে টিমমেটটা বাসায় আসি, ম্যাচ বয়া লাগবে। বারোটা এনিমি আলাদা আছে। এই যে ভাই এনিমি রে ভাই মারতে পারতেছে না টিমমেটের কারণে। যাই হোক টিমমেটটারে বাসায় দিই ফটাফট। তো এখানে আমরা টিমমেটটাকে বাসায় দিলাম, জয় বাংলা। এবার আর মরিস না। আরে ভাই নেট নাই ভাই, টিমমেটের নেট নাই। এই আমি কেন মরি না, তাড়াতাড়ি চলো ভাই। কি ফাইট হইতাছে, চারিদিকে এনিমি, চারিদিকে এনিমি। এইদিকে গাড়ি, ওমা ও মাই গড, স্নাইপার নিয়ে চলে এসেছে মারতে ভাই। কিং ফেয়ার, আমার কাছে কিং ফেয়ার থাকলে কোনো ব্যাপারই না, মারা এনিমি মারা কোনো ব্যাপারই না। সাতটা কিল হয়ে গেছে, তিনটা মারলেই বাস দশটা কিল কমপ্লিট।
হিলটা করে নিলাম। এই গাড়ি চালাচ্ছে, এই জায়গায় একটা ল্যান্ড মেরে মেরে দিই, এনিমি যে কোনো সময় আসতে পারে। আর ভাই চারিদিকে একটু লক্ষ্য করে দেখো ভাই, ম্যাপের চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি, মানে ভাই গেম ধরে গাড়ি বানায় ফেলাইছে। আর ভাই তোমরা হয়তো জানতে চাও যে আমার ড্রেসআপ ডাউনলোড দেওয়া নেই কেন, বা আমি কি বট না ক্লাসিক ম্যাচ খেলতেছি। আসলে এটা বিয়ার র্যাঙ্ক, আমি এটা একটু স্টারে আছি, কিন্তু আমার ফোন অনেক, ফোনের র্যাম কম এবং প্রসেসও মানে খুব লোড বেস, এই জন্যে পোশাক ডাউনলোড দেওয়া নেই, স্মুথে খেলি এই কারণেই, বুঝছো। আমি প্রমাণ দেখা দেবো পরে যে এটা বিয়ার র্যাঙ্ক, সমস্যা নাই, ম্যাচটা এনজয় করো। এনিমি এনিমি এখনো দশটা এনিমি বসে আছে। ওরে ভাই বাইরে ফাইট লাগাইছি ভাই, একটা কিল চুরি করতে পারলি বাস। আরে ভাই আগুন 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 আগুন, এই একটা এই একটা এই একটা, মরে না রে ভাই, কত কি মারলাম। এই শেষ, আর একটা শেষ, দারুণ। এ ভাই এনিমি রে ভাই রে ভাই, কইতে কইতে ভাই একটা নাম তার একটা, ভাই রে ভাই আটটা কিল ডান। না সেই জায়গা থেকে কিছু কিল করার চেষ্টা করি। আরে ভাই কিলটা গেল, দুইটা কিলে গেল। এই তো একটা, আরে ভাই আরে ভাই তিনটা কিল না, মানে আমার এগারোটা কিল হয়ে গেছে অলরেডি ভাই। তিনটা কিল যদি থাকতো ভাই চ্যালেঞ্জ পনেরোটা কিল করে বেলাইতাম আমি ম্যাচে। একদিকে নাই টিমমেটে নেট, বাইরে এনিমি, একটা গ্রানেড মেরে দেই। সমন্তর শো ভাই, ম্যাক্স সেভেন রে ভাই, ম্যাক্স সেভেন এই জায়গায় একটা মেরে দিই, ম্যাক্স সেভেন আর একটা আইস করা হয়েছে। পালাই যায় পালাই যায়, আ ভাই একশো বিরাশি শেষ। যাই হোক নয়টা কিনলাম, পাঁচটা এনিমি মেলায় গেছে, মরে গেল, কিলটা পাইলাম না। বাইরে এখনো ফাইট চলতেছে। ভাই নিচে যাই, নিচে যাই দেখি কি অবস্থা। অবস্থা খুবই ভালো, কিন্তু উপরে থাকাটাই আমার মনে হয় বেস্ট। এখানে একটা ওয়াল মেরে দিই, এনিমি যাতে না আসতে পারে। জোনও চলে এসেছে। এইখান থেকে দেখি কয়েকটা কিল করতে পারে নাকি এনিমি এনিমি। আরে ভাই মর মর মর, ডাউন। চলো ভাই চুপচাপ জন্য ঢুকে পড়ি। হেলও কাটতেছি ভাই, আপডেটে পড়েছে হেল কাটে। এই তো ডাউন। আরে ভাই ভাই মারিস না রে ভাই। আরে ভাই এই গাড়ি, এই গাড়ির জন্য ভাই গেম খেলতে মন চায় না। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি দেখাচ্ছি প্রমাণ যে এটা বিয়ার র্যাঙ্ক ছিল। তো গাইস দেখতে পাচ্ছ আমার লেভেল আটান্ন, ষাটের কাছাকাছি, আটবার হিরোকে উঠেছি, টু স্টার আছি, মাস্টার আছি সিএস। অ্যান্ড এই যে দাঁড়াও এক সেকেন্ড, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। এই যে দেখো চার হাজার ড্যামেজ, আটত্রিশ প্লাস দশ কিল, বিয়ার র্যাঙ্ক দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিয়ার র্যাঙ্ক ছিল।
এই ছিল আজকে ভিডিও, বাই বাই।